উল্টা যাওয়ার কারণে মানুষ লাগাই দিছে। দেন এই সড়ক দিয়ে এই যে ভিতরে রাস্তা দিয়ে এখানে আবার হ্যাঁ আছে নি
কিসে আমার গাড়ি পিছন দিয়ে আমার আমি দেখবো কেমন রে?
রাস্তা
আমার
এই উল্টার কারণে, এই উল্টার কারণে ওই যে পিক আপ গাড়ি আছে না, আর ওই অটো ট্যাক্সি বেশি দেখছো শুনছো
হ্যাঁ, তাহলে আমি যে পিছনে দাঁড়া আছি, ও আইনে আমার উপরে তুলে দিলে।
আমার গাড়ি এটা।
আপনার ভাই না, এই উল্টার কারণে অ্যাক্সিডেন্ট, তারপরে উল্টাই যান ভাই, ইচ্ছে করে ভিতরে দিয়ে গেলেন,
আরে ভাই, তুই ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি খেয়াল করিনি।
আর ভাই এটা কইতাছেন বলতে হইছে, এটা কইতাছেন তুমি আবার
না আপনি আপনি দেখবেন না।
ভিতরে দিয়ে গেলে তো ভিতরে ওই যে ভিতরে দিয়ে ওই যে গাড়ি যেতেছে, ওই যে
আরে আমি কেমনে দেখবো? আমি পিছনে কেমনে দেখবো? ওই যে গাড়ি আছে, আমি দেখবো।
না দেখেন এরকম উল্টা যাওয়ার কারণে কিছুক্ষণ আগে একটা অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে আর উল্টেই যাইব। অথচ ভিতরে রাস্তা দিয়ে কিন্তু ঢুকতে পারে, কেন ভিতরে রাস্তা দিয়ে ঢুকবো না। এই একটা ব্যস্ত শহর, কত সুন্দর গাড়ি আয়। এই যে আপনার এই কি জানি বসুমতী, এই যে ওয়াসিম, তারপরে প্রজাপতি, পরিস্থান গাড়ি এই রোড দিয়ে চলাচল করে উত্তরে যাওয়ার জন্য। অনেক সময় পারাপারি কইরা একজন আরেকজনের চাপাচাপি করে আইল্যান্ডে উড়াই দেয়। এর ভিতরে যেটা অটো পড়ে সেই অটোটা থাকবো আমার মনে হয় থাকবো না, তাহলে সেই জায়গাটাতে কেমন উল্টা যায়? হ্যাঁ, ইচ্ছা করলে এই পাশে রাস্তা না যায়, এই রাস্তা যেতে পারে, এই রাস্তাতে যাইবো না। হুম, এই রাস্তা না যায় ওই মেন সড়ক দেওয়া যায়। আর এই সড়ক দিয়ে এম দিয়ে চিপা দিয়ে যাবো কেন? উল্টা যাবে কেন? উল্টা যায় তাদের দুর্ঘটনার শিকার হয়। ওই যে গাড়িটা এই উল্টা যাওয়ার কারণে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে। অ্যাক্সিডেন্ট হলে ওই যে আমি গাড়িটা নিয়ে দেখাইতাছি, গাড়িটা কি অবস্থা দেখছেন না এই গাড়িটা? এই অটোর ওই অটোর গ্যারেজের যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই গ্যারেজের গাড়ি এই এই করে আইসা ওরা এখন ওই ড্রাইভার অসুস্থ হাসপাতালে গেছে, এই জন্য ড্রাইভার খুঁজতে আইছে নাকি জরিমানা নিতে আইছে, আর ওই পিক আপের মালিক রে খুঁজতে আইছে। তাই বলবো এই সড়ক পথের অটোগুলা বন্ধ করা দরকার।
বন্ধ করা দরকার এই কারণে। আর এই উল্টা কেন চলবে? আর এই যে উড়া ফুরা করে উল্টা পাল্টা চললে, ওরা অনেক স্পিডে চললে মনে করেন দুর্ঘটনা ঘটায় রাস্তাঘাটে, বুঝেন নাই? এত কথা তো কওয়া যাবে না, বুঝন লাগবো। এগুলো লাইসেন্স নাই, গাড়ি কাগজ নাই, কোনো শিক্ষা দীক্ষা নাই, যেমনি মন চাইবে যে হেন দিয়েই উল্টা চলবো। উল্টা চললে নিজে তো দুর্ঘটনার শিকার হইব, অন্যজন শিকার করবো। আর ওই জ্যাক গাড়ি পিক আপটা, এইগুলোরও মুরগি গাড়ি চালায়, মুরগির পিক আপ এইগুলোও আছে। বাস মানে না, বড় গাড়ি মানে না, পিক আপ মানে না, কোনো ওই যে প্রাইভেট কার মানে না, উড়া দুরা চালায়। ওরাও নেশা করে, কিছু কিছু ড্রাইভার আছে নেশা করে উড়া দুরা চালায়, ওদেরও দোষ আছে। এগুলোর ভালো করে একটা শিক্ষা দিতে হইব।